হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আমার ছোট ভাই সালমান, তো এই কুয়ার মধ্যে বলে অনেক তেলাপিয়ার পোনা আছে। তো দেখা যাক, সালমান ছোট ছোট পোনা আছে, এগুলো তুলবে, তো দেখি। আর এটা হচ্ছে রাঙ্গামাটি কাপ্তার লেক, পুরাটা হচ্ছে লেক। তো সালমানের ভাগ্য দেখা যাক কি অবস্থা হয়। সালমান হয়েছে?
মাছের কোনো সন্ধান পাই না।
সালমান এখনো পায় নাই, দেখা যাক কি অবস্থা হয়। উঠছে একটা বড় ছায়া উড়া
মাছ এদিকে নাই, ওইদিকে দেখতে হবে।
উঠছে। হ্যাঁ, আজকে সালমান আজকে অনেক চেষ্টা করতেছে, তো এবার দেখা যাক কি অবস্থা হয়। উড়ে না
একেবারে ছোট ছোট ফোন।
একটু বড় ছায়া লস না সালমান। ওইটাতে খাও দিয়ে দেখবি নি, এদিকে এদিকে এদিকে, এই যে এই কোনাটা, তাই এই যে এই যে এই যে এই কোনাটার মধ্যে মাছ আছে। হ্যাঁ, তা ঘুরালো ঘুরালো, ওই যাইতেছে গা, ঘুরালো। আসা আসা আছে আসা আসা আছে, এই যে কোনাতে কোনাতে, এই যে এই যে তা কতলা আসা, নিচে নিচে আরো ঢুকা। হ্যাঁ, এই তো উঠছে উঠছে উঠছে, আলগি দে, এদিকে এদিকে এদিকে, উঠছে উঠছে উঠছে, কই দি উঠছে তো আমি দেখলাম।
একটু দূরে ভালো হয় না? একটু দিলে ভালো হয় না?
দুয়ালো, এটা দুয়ালো, হালত দুয়ালো, আমি দেখছি উঠছে বেড়া, দু বালা মতন দু উড়ে নাই, দেখতো
না,
কি একটা উড়ে নাই।
না।
কি?
ইসা।
হ্যাঁ,
ইসা দুইটা অনেক, হ্যাঁ দুইটা ইসা দুই তিনটা ইসা না, তিনটা ইসা।
তেলাপিয়ার তেলাপিয়া উঠে নাই না? সালমান উঠছে উঠছে দেখ।
না
তো গাইস তেলাপিয়ার পোনা হচ্ছে এগুলো, ছোট ছোট পোনা, এখানে টাল কি টাল। তো বাট
যদি পোস্ট তুললে মরবো তো।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এর কুয়াত নে কুয়াত নে কুয়াত কুয়াত হেন নিয়ে একটা দোয়া দিস, ঠিক আছে। সব এগুলো হচ্ছে তেলাপিয়ার পোনা, প্রচুর পরিমাণ তেলাপিয়া এখানে। গাইস এগুলো হচ্ছে তেলাপিয়ার পোনা, খুবই ছোট ছোট পোনা, আর প্রচুর পরিমাণ তেলাপিয়ার পোনা হয়েছে এই খালের মধ্যে। তো আমরা এগুলো এখানে ওইখানে ফেলাবো পুকুরের মধ্যে, দেখা যাক এগুলোর অবস্থা কি হয়। তো গাইস এখানে অনেকগুলো তেলাপিয়ার পোনা, খুবই মোটামুটি সাইজের, এই যে আর মোটামুটি সাইজ। তো আমি এখানে পুকুর আছে আমাদের, ছোট্ট একটা পুকুর আছে, তো পুকুরের মধ্যে এগুলো ফেলাইতেছি জাস্ট বড় হওয়ার জন্যে। এই যে সালমান আমার হাতে ফেলাই দে, ইয়া সব ফেলাই দে, এগুলো মরে যাবো গা, ইয়া সব ফেলাই দে।